দিলীপ ঘোষের রোড শোয়ে ফের গো ব্যাক স্লোগান। প্রার্থীকে কালা পতাকা দেখানোর পাশাপাশি জয় বাংলা স্লোগান উঠল বর্ধমানে। বৃহস্পতিবার সন্ধ্যায় বর্ধমান স্টেশন থেকে পার্কাস রোড পর্যন্ত রোড শো করেন বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। রোড শো জেলখানা মোড় পৌঁছলে একদল তৃণমূল কর্মী গো ব্যাক স্লোগান দিতে থাকে, পাশাপাশি কালো পতাকা দেখান তারা। দিলীপ ঘোষ গাড়ি থেকে হাত দেখিয়ে তাদের সেখান থেকে চলে যেতে বলেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে প্রার্থীর গাড়ি সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। তৃণমূল কর্মীদের দাবি, দিলীপ ঘোষের মতো প্রার্থীকে আমরা চাই না, বিজেপি ধর্ষকের দল। দিলীপ ঘোষ নিজেকে বাঘের বাচ্চা বলেন, বাঘের বাচ্চা জঙ্গলে চলে যান, এখানে মানুষ তাকে চায় না। দিলীপ ঘোষ বলেন, ওরা বুঝে গিয়েছে নির্বাচনে হারবে। মমতা বন্দ্যোপাধ্যায় 18 দিন বর্ধমানে থেকেও সেভাবে প্রচারের ঝড় তুলতে পারেনি। তাই আমি যেখানে প্রচারে যাচ্ছি, রোড শো, মিছিল, মিটিংয়ের পাশে দাঁড়িয়ে কালো পতাকা দেখাচ্ছে ওরা। এদিন কালো পতাকা দেখানোর সময় দিলীপ ঘোষ হুডখোলা গাড়ি থেকে তৃণমূল কর্মীদের দিকে ফুল ছুঁড়ে দেন।
অবশ্যই দিলীপ ঘোষকে আমরা কালো কাপড় দেখালাম এবং স্লোগান দিলাম, কারণ কি আমরা ওনার মতো প্রার্থী চাই না। উনি নিজেকে কি স্বঘোষিত বাঘের বাচ্চা বলেন, বাঘের বাচ্চা হলে জঙ্গলে গিয়ে থাকুন, বাঘের বাচ্চার জন্য সংসদে কোনো জায়গা নেই। এরা ধর্ষকদের দল, এরা ধর্ষকদের দল। আজকে মাননীয় প্রধানমন্ত্রী একজন রেপিস্টের জন্য ভোট চাইছে, 400টা রেপ করেছে প্রজ্বল রেভান্না, আপনারা জানেন যে ওনার অ্যালায়েন্সের নেতা, তার জন্য প্রধানমন্ত্রী ভোট চাইছেন এবং ভোটের পরদিন তাকে উপহার হিসেবে তাকে জার্মানির টিকিট দিয়ে দিচ্ছে, তাকে জার্মানির টিকিট দিয়ে দিচ্ছে। ঠিক আছে, তো এইরকম দলকে আমরা নারী সুরক্ষার কথা ভাবছি, আমরা এরকম দলকে আমরা চাই না। কেন আমরা এরকম এরকম দলকে আমরা ভোট দেবো? অবশ্যই এরকম বাংলার মানুষ, এরা বাংলা, এরা বরাবরই এরা বাংলাকে অপমান করে চলেছে। আমরা বাংলা বিরোধী, আমরা এমনকি এই দলটা মানুষ বিরোধী দল, এই দলটা বাংলা বিরোধী দল। এরা বরাবরই বাংলাকে অপমান করেছে, বাংলার টাকা আটকে রেখেছে। এরা প্রথম কথা, এরা কৃষক বিরোধী, দলিত বিরোধী, নারী বিরোধী দল। এদেরকে একটা ভোট নয়, এদেরকে একটা সিঙ্গেল ভোট আমরা দেবো। বর্ধমানে দিলীপ ঘোষের জমানত বাজেয়াপ্ত হবে।
বিজেপি রোড শো করছে, ডোর টু ডোর কন্ট্যাক্ট করছে, ওদের না লোক আছে না প্রার্থী আছে, রাস্তায় কিছু নাই, তো কি হতাশাতে এরম করে। আমাদের যেখানে পতাকা লাগানো হয় ওরা পতাকা লাগায়, আমরা যেখানে সভা করি ওরা শুনতে আসে, যেখানে রোড শো করি পাশে দাঁড়িয়ে জয় বাংলা বলে। আর কিছু করার নেই, ওদের ঢাল নেই তরোয়াল নেই, নিধিরাম সর্দার ধরে নিয়েছে, হারবে, হতাশা। মমতা ব্যানার্জি 18 দিন থাকলেন বর্ধমান দুর্গাপুরে, কোথাও হাওয়া উঠলো না, সব ফুস হয়ে গেছে বেলুন। তো হতাশা এসব করছে। আমাদের লোকজন দেখে ওদের একটু হিংসা হয়, চিৎকার করে একটু জোশ বাড়াবার চেষ্টা করে। আমি ফুল ছুঁড়ি, লজেন্স ছুঁড়ি, যদি মনটা ভালো হয় ওদের। আমি কিছু বলিনি, ধৈর্য ধরে 4 তারিখের পর বুঝে যাবে। পুলিশ পুলিশের কাজ করছে, পুলিশ নিয়ে আমরা চিন্তাও করিনি, ভয়ও নাই, ভক্তিও নাই, পুলিশ নিয়ে আমরা রাজনীতিও করি না। কিন্তু যারা পুলিশ নিয়ে রাজনীতি করে, যারা গুন্ডা নিয়ে রাজনীতি করে, তাদের খুব দুরবস্থা চলছে এখন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.